চট্টগ্রামে আমার খাওয়া BEST ফুচকা কোথায় খেলাম আর ফ্রিতে আজকে ম্যাগি স্যুপ কোথায় খেলাম, সব কিছু ডিটেলস থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Marjana. আজকে চলে আসলাম চট্টগ্রাম দুই নাম্বার গেট ফিনলে স্কোয়ারের ঠিক অপোজিটে। আমার খাওয়া চট্টগ্রামের মধ্যে বেস্ট ফুচকা চটপটি খেয়েছি আমি এই মামার স্টোরটা থেকে। এর লোকেশনও আজকে আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। এখানে কিন্তু ফুচকা, চটপটি, বেলপুরি তিনটাই পাওয়া যায়। যাই হোক, আজকে বেলপুরিটা অ্যাভেলেবেল ছিল না, আর চটপটি খেতে চলে আসলাম। আর আমরা কিন্তু সবসময় এই মামার কাছ থেকে নাগা ফুচকাটাই খেয়ে থাকি। তো আপনারাও যারা স্পাইসি পছন্দ করেন নাগা খেতে পারেন, তারা কিন্তু বললেই ওদেরকে নাগা মরিচটা অ্যাড করে দিবে। তো নাগা ফুচকাটা তো আমি বলবো অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, খুবই মজা। তো এদিকে মামাকে ফুচকা চটপটি অর্ডার দেওয়ার পরে আমি আর ওয়াদি বেবি ফুচকার জন্য ওয়েট করছিলাম। এরপরে চলে আসলো মজাদার ইয়ামি ইয়ামি ফুচকা। তো টকটাও অনেক বেশি মজা, আমার কিন্তু মিষ্টি টক অনেক বেশি পছন্দ। আর ফুচকাটা মুখে দেওয়ার সাথে সাথে কিন্তু খুব অনেক বেশি শান্তি লাগে। আমার মতো কে কে ফুচকা লাভার আছেন বলেন তো? আমার তো ফুচকা অনেক বেশি পছন্দ। আগের ভিডিওটা যারা দেখেননি তারা গিয়ে দেখে আসতে পারেন যে রাত তিনটার সময় আমি ইব্রাহিমকে ঘুম থেকে তুলে বানিয়ে দেন ফুচকা খেয়েছি। আর কয়েকদিন ধরে কিন্তু আমার ফুচকার অনেক বেশি ক্রেভিংস হচ্ছিল। আমার তো মনে হয় উইন্টার আসলে ফুচকা আর গরম গরম চটপটি খাওয়ার ক্রেভিংস আর অনেকাংশে বেড়ে যায়। আর ঠান্ডার মধ্যে কিন্তু গরম গরম চটপটি ফুচকা খাওয়ার মজাই আলাদা। আমার তো অনেক বেশি ভালো লাগে। আর কার আমার মতো এই ঠান্ডা ওয়েদারে গরম গরম চটপটি আর ফুচকা খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এত মজার ফুচকা দেখে জিভে জল চলে আসলো, তাহলে কিন্তু চলে আসতে পারেন এই মামার দোকানে। অলমোস্ট দুই প্লেট ফুচকা খাওয়ার পর এখন চলে আসলাম চটপটি খেতে। এই মামার চটপটিটা তো একেবারে বেস্ট বেস্ট, আমি টেন অন টেনই দিব এর রেটিং। আর অনেক মজা করে বানাই, আপনারা কিন্তু অবশ্যই এই মামার কাছে চটপটি আর ফুচকা একবার হলেও ট্রাই করবেন যারা চিটাগাংয়ে আছেন। তো আমি মামাকে বলেই দিই যাতে লেবুর টকটা একটু বাড়িয়ে দেয় আর লেমন জেস্টটা একটু বেশি বাড়িয়ে দেয়, এতে করে কিন্তু জোস একটা স্মেল আসে। আর এই গরম গরম চটপটি দেখতেই পারছেন, ধোঁয়া ওটা চটপটি খাওয়ার মজাই তো আলাদা। আর এক প্লেট ফুচকার দাম ছিল চল্লিশ টাকা, আর এক প্লেট চটপটির দাম ছিল তিরিশ টাকা। মরিচ অ্যাড করে চটপটিটা আরো মজা লাগছিল। ঝাল ঝাল গরম ধোঁয়াটা চটপটি খাওয়ার পরে এদিকে ওয়াদি বেবি অস্থির হয়ে গেল বেলুন নেওয়ার জন্য, তো ওর জন্য একটা বেলুন নিয়ে নিলাম। এরপরে চলে আসলাম মিনা বাজারে, যেহেতু ফিনলে স্কোয়ারের পাশে মিনা বাজার, একটু মিনা বাজারে চলে আসলাম। আর আসা মাত্র এখানে ওয়াটারমেলন দেখতে পেলাম। ওয়াদি বেবি কিন্তু অনেকদিন ধরে ওয়াটারমেলন খেতে চাচ্ছিল। ওয়াদি বেবির একটা মানে কি অভ্যাস, এটা ভালো অভ্যাস না বাজে অভ্যাস বলবো বুঝতে পারতেছি না। যাই হোক, ও কিন্তু এমন ফুড খাওয়ার ডিমান্ড করে যেটা সিজনই থাকে না। যাই হোক, এখন ওয়াটারমেলনের সিজন নাই, তবুও খুঁজতে খুঁজতে ফাইনালি মিনা বাজারে পেয়ে গেলাম। তো যেটাই পেলাম ওইটাই নিয়ে নিলাম। তো এরপরে হচ্ছে আরো দেখছিলাম যে কি কি নেওয়া যায়। তো মোটামুটি শপিং করার পরে এরপর দেখতে পেলাম মিনা বাজারের সামনে ম্যাগির এই স্টলটা, ওরা কিন্তু ফ্রিতে স্যুপ সার্ভ করছে। যারা মিনা বাজার থেকে শপিং করবে তাদের জন্য কিন্তু একেবারে টোটালি ফ্রি স্যুপ তারা সার্ভ করছে। আজকে ওরা থাই স্যুপ সার্ভ করছিল, গরম গরম কিন্তু এই স্যুপটা খেতে ভালোই লাগছিল। এরা শুধুমাত্র উনত্রিশ আর তিরিশে নভেম্বর মিনা বাজারের সামনেই কিন্তু থাকবে। সো আপনারা শপিং করার প্ল্যান থাকলে মিনা বাজারে কিন্তু গিয়ে এই মজাদার স্যুপটা এনজয় করতে পারেন। নেক্সটে কোন ব্রাঞ্চে এদের এই ফ্রি স্যুপটা অ্যাভেলেবেল পাবেন সেটার লিস্ট কিন্তু কমেন্ট সেকশনে দিয়ে দিব। তো আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে বলুন তো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা থামস আপ দিবেন। যারা এখন Ebrahim Marjanaকে ফলো করেনি, Ebrahim Marjanaকে ফলো করে আমাদের সাথেই থাকে। আর আপনাদের যে কোনো ধরনের প্রমোটিং কাজের জন্য কিন্তু আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। যার কাছ থেকে আজকের এই মজাদার ফুচকা চটপটির ট্রিট পেতে চান তাকে কিন্তু অবশ্যই mention. So that's it for today.
দিয়ে দিই।
আল্লাহ হাফেজ।